হুম, তো হ্যালো গাইস, কি ভাবছো যে এত কিছু কোথায় যাব? তো তোমাদেরকে বললাম তো যে দাদা রিসেপশন, তো আমি মা বাড়ি যাবো, তো সেখানে এত কিছু রেখেছি, মানে এখানে খুবই সামান্য কিছু, সামান্য বললে মানে আমার কিছুই নেই, ছেলের কিছু। তো কোথাও দূরে যাওয়ার আগে তো এত ছোট্ট বাচ্চা নিয়ে যাওয়ার জন্য সবাই ভাবতে পারে যে কি কি নিয়ে যাব, তো আমি সেটা ভাবলাম যে সেটাও একটা ব্লগে তোলা যাক। তো আমি যা যা নিচ্ছি ছেলের সেই সমস্ত জিনিসপত্র আমি রেকর্ড করে রাখতে চাই, আর তোমাদেরকে শেয়ার করবো যে কি কি জিনিস নিচ্ছি। তো এখানে আমি এক এক করে দেখাবো যে কি কি নিচ্ছি। এখানে প্রয়োজনীয় জিনিসপত্রই রয়েছে, এত ছোট বাচ্চা নিয়ে যাওয়ার সময় যে যে জিনিসপত্র মেন লাগে, মানে কোনটা আহ কোনোটা এর মধ্যে কোনোটা না নিলে খুবই অসুবিধা হয়ে যাবে, আর কারণ ওখানে অনুষ্ঠান বাড়িতে কি পাবো, কার কাছে কি পাবো সে ভরসায় থাকলে তো হবে না, আমাকে তো আমার মতো করে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো সেই সমস্ত জিনিসপত্র গুছিয়েছি, তো এক এক করে দেখাবো যে কি কি নিচ্ছি। আচ্ছা, সবার ফার্স্ট যেটা হচ্ছে, আমি এখানে বেশি কাঁথা নিইনি, তিন চারটে কাঁথা আছে, আর বাদ বাকি কাঁথা আমি কালকে আমার বাপের বাড়ি যাবো সেখান থেকে নেবো। তো মোটামুটি প্রায় সাত আটটা কাঁথা তো লাগবে, মানে সাত আটটা একটু বেশিই নেবো, দশ বারোটা কাঁথা নেবো। তা আমি এই বাড়ি থেকে চারটে নিয়ে যাচ্ছি, আর বাদ বাকি মার কাছ থেকে নেবো। তো দেখো এই যে নতুন কাঁথা বার করেছি আজকে, পুরোনো কাঁথা একটাও নেবো না। আচ্ছা, এইখানে হচ্ছে এই পুচকুর যে নতুন জামা কাপড়গুলো সেগুলো তো দেখালাম আগের ব্লগে। তো এখানে এই যে এই যে এই টাইপের জামাগুলো, এই যে এই নতুন জামাগুলো সেগুলো নিচ্ছি, সেগুলো একটা প্যাকেটে করে নিয়েছি। তো এই প্যাকেটটাই করে তারপরে আমি এই ব্যাগে ভরবো। ও আমার এখানে বিশেষ কিছু নেই, আমার জিনিসপত্র অত দেখাচ্ছে না, আমার জিনিসপত্র জাস্ট দুটো নাইটি আর যে শাড়ি ফাড়ি আছে সেগুলো নেবো। পুচকুর জন্য একটা চাদর নিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো এত ঠাটা গরমে চাদর কেন, তো সমস্ত কিছু নিয়ে নেওয়াটা বেটার আমার মনে হয়। তো একটা চাদর নিচ্ছি, যদি দেখা গেলো যে রাত্রেবেলা বৃষ্টি চলে আসলো তো গায়ে দেওয়ার মতো তো একটা কিছু নিতে হবে, তো এটা নিয়েছি। আচ্ছা, এখানে দেখো ওর এত গরম তো পাতলা পাতলা জামা, এই যে পাতলা পাতলা জামা কি সুন্দর না, এই যে পাতলা পাতলা জামাগুলো নিচ্ছি। তো এইগুলো বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, মানে প্রায় আটটা নটা মতো, আটটা নটা বেশি ছাড়া কম হবে না। তো পাতলা পাতলা জামা, একদম বুঝতে পারছো তো কিরকম জামা, একদম এই যে ফিতে বাঁধা, ঘাড়ে ঘাড় পিছনে ফিতে বাঁধা বা এই যে ঘাড়ে ফিতে বাঁধা, এই যে এই জামাগুলো। ওর তো এখন চার মাস বয়স, তো সেই আন্দাজে আমি নিচ্ছি, ঠিক আছে। তো এই জামাগুলো নিলাম। আর যদি বৃষ্টি আসে, ওই যে বললাম আমি মা, তো আমাকে তো সাবধান থাকতেই হবে। এই যে দুটো ফুল হাতা জামা নিয়েছি, ঠিক আছে, তো এই নিয়েছি। আর এখানে হচ্ছে ওর কিছু গেঞ্জি জামা প্যান্ট আছে, গেঞ্জি জামা সেট, এগুলো একবার হয়তো পরেছে আর তার জন্য নিলাম, কারণ এগুলো ছোট হয়ে যাবে আর কদিন পরে হবে না, তো এটা নিচ্ছি। আহ তো ব্যাস, মেনলি কি গরমের জিনিসপত্র লাগবে। একটা জিনিস দেখায়, এই যে গেঞ্জিগুলো আছে না, এই গেঞ্জিগুলো মানে একদম পারফেক্ট ওর জন্য। এখন যে যে গেঞ্জিগুলো আছে, এই গেঞ্জি আমি তিনটে নিয়েছি, একদম দেখো পাতলা পাতলা। আর এই যে এইগুলো, তো এগুলো হচ্ছে একদম ওর জন্য পারফেক্ট, গরমের জন্য সবসময় এই গেঞ্জিগুলো পরে যাবো সবসময়। তো এই গেল। আচ্ছা, এখানে প্যান্ট নিচ্ছি, একটু ঢিলা ঢালা প্যান্ট, কীরকম বলতো, এই যে এরকম এরকম টাইপের সুন্দর প্যান্টগুলো, এগুলো এগুলো বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, মানে আমার প্যান্ট লাগবে অনুষ্ঠান বাড়িতে, তো ওকে কখনো মানে একদম খালি গায়ে পায়ে রাখা যাবে না। হ্যাঁ, চেষ্টা করবো বেশিরভাগ সময় প্যান্টটা পরিয়ে রাখার, তবে যেহেতু এত গরম তো কি পরিস্থিতি হবে নিজেও জানি না। আর একটা নিচ্ছি, ফুল প্যান্ট লাগবে না, তবু আমি তিনটে মতো নিয়ে নিচ্ছি, যে তিনটে মতো ফুল প্যান্ট নিয়ে নিয়েছি। আর এখানে আমার গামছা আছে আর ছেলের গামছা, তো এটা নিয়েছি। একটা অয়েল ক্লথ নিয়েছি, এই অয়েল ক্লথটা নিয়েছি, এটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তো এই অয়েল ক্লথটা নিয়েছি। আর একটা নেবো যেটা রাতে শোই, মানে যেগুলো বড়, তো সেইটা নেবো, সেটাও এখন ঘুমিয়ে আছে বুঝলে, যেটা ঠিক এত বড় অয়েল ক্লথটা আছে সেটা, ওইটা নেবো। তো এটা আচ্ছা, এখানে হচ্ছে ওষুধ আছে, ওর যা ওষুধপত্র সমস্ত কিছু, প্লাস এই যে ড্রপার আছে, এটা এগুলো ভুল হয় না আমার। একটু মধু নিয়েছি যদি ঠান্ডা লেগে যায় তো। তারপরে পাউডার পাউডার নিয়ে নিয়েছি, ও এটা না সরি, এই যে এটা, এটা পাউডার, এটা ওর পাউডার আর এটা আমার। আর গুড নাইট, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তো গুড নাইটটা নিয়েছি, তো অ্যাড দেবে হয়ে গুড নাইট। তো এটা হচ্ছে মশার জন্য কাজে লাগবে। আর হচ্ছে এখানে নিয়েছি ওর ওয়াইপস, আর এখানে জনসন, জনসন একদম শেষের দিকে, এখন তো গরমকাল। তো এই হচ্ছে সম জিনিসপত্র। আর একটা জিনিস নিয়েছি, সেটা আমি ওই বাড়ি গিয়ে দেখাবো, মশারি নিয়েছি। মশারিটা হচ্ছে তোমাদের এর আগে এই যে ফোল্ডিং যে মশারিগুলো, সেই মশারিগুলোটা আমি পাঠিয়ে দিয়েছি বোনকে দিয়ে, তো সেই জন্য এখন আর দেখাতে পারলাম না। তো ওইটা আমি বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। তো এই হচ্ছে জিনিসপত্র। আর হচ্ছে এই যে কাজল, আমি কাজল হচ্ছে বোরোলিনের কোটোতে ইউজ করি, হ্যাঁ মানে এটাতে মা করে রেখেছে আমার মা, তো এই যে কাজল। আর এখানে আমার যে বিয়ের ব্লাউজটা সেটা নিচ্ছি, আর শাড়িটাও আমি ওই বাড়ি গিয়েই দেখাবো তোমাদেরকে। তো সেটা এই ব্লগেই দেখতে পারবে, আমি একবারেই দেবো, ঠিক আছে। তো আজকে যেহেতু এই বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি, তো এই জিনিসগুলো আমি প্যাক করে নিচ্ছি সব, এই যে এই বড় ব্যাগটাই ভরবো, ব্যাগটাই। তো চেষ্টা করবো বেশি ব্যাগ না নেওয়ার, একদম এই ব্যাগটা আর একটা ছোট্ট ব্যাগ হবে, সেটা আমি ছোট ব্যাগ বলতে ওই ব্যাগটা এখানে দেখছি না, এই যে এই ব্যাগটা ছোট স্লিং ব্যাগ একদম, হয় এটা নেবো, নাহলে আর একটা ব্যাগ আছে, দাঁড়াও দেখাচ্ছি।
আর তো এই ব্যাগটা ঠিক আছে, বিয়ে বাড়ি যাচ্ছে যেহেতু এই ব্যাগ দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। আর অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট ছাতা, ছাতা নেবো। তো এবার আমি ঝটপট এগুলো ব্যাগে পুরে নিই। তো ব্যাস আমার কাছে ইম্পর্টেন্ট জিনিস এটাই, আর অবশ্যই জল নেব। তো চলো এখানে প্যাকিংটা মোটামুটি দেখিয়ে নিলাম। তো চলো বাকিটা আমি কালকে দেখাবো ওই বাড়ি যাওয়ার পর। তো আজকের মতো টাটা। তো গাইজ বাড়ি চলে এসেছি এই বাড়ি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সারাদিন আর ইচ্ছা করলো না ব্লগ তুলতে। তো এখন হচ্ছে এই যে দিদির ননদটা, সেই ননদটা দেখিয়েছিলাম এর আগে, ও আছে, ও যাবে। আর ওইদিকে আমার দিদি বসে আছে, ঠিক আছে। আর বিছানার অবস্থা মানে সব জামা কাপড় বাচ্চা কাচ্চাদের, মানে আমরা ঠিক করছি যে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো। তো মাও এসে দিয়ে যাচ্ছে যে মানে এই হ্যাঁ দাঁড়া দেখাবো এটা।
হ্যাঁ।
মাও এসে মানে জামা কাপড় কাঁথা টাথা সব দিয়ে যাচ্ছে যে এইটা নে ওটা নে সেটা নে, পুরো একটা বিধিবিচ্ছির অবস্থা। তো এখন শুধু জাস্ট লাস্ট প্যাকিংটা বাকি, আর কোন শাড়িটা পরবো সেটা দেখাবো।
হ্যাঁ, শুধু আমি লাল রঙের গেঞ্জি পরেছি সেটা আমাকে শুধু বল।
তো চলো। বিছানার অবস্থা, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, ওই যে কাঁথা মাথা ছিটানো, ওই যে ব্যাগ, আর এই যে চিন্তিত মেয়ে। এই তোর ব্যাগ গোছানো কমপ্লিট? হ্যাঁ, ও একদম বাড়ির থেকে রেডি আছে, এটাই ভালো, কোনো চাপ নেই। তো এই অবস্থা। তো এই যে গুছিয়েছি, আবার আমি এসে গোছালাম, কিছু বার করতে হয়েছে ব্যাগ থেকে। তো এই যে পুচকি যে জামা, এই জামাগুলো একদম নরম জামা, ঠিক আছে। এখানে কি পরবো, কোন শাড়িটা পরবো এটা দেখাই। এই যে এই শাড়িটা পরবো, হ্যাঁ এই শাড়ি আর সায়াটা নিয়েছি, আর এই যে ব্লাউজটা, এটা আমার বিয়ের ব্লাউজটা, এটা একদম ঝিকমিকি ঝিকমিকি। আর এই যে বলেছিলাম যে এখানে বাড়ি থেকে কাঁথা নেবো, তো এর থেকে বেশি আর নিচ্ছি না, গরমের মধ্যে এই হয়ে যাবে। বড় বড় কাঁথাগুলো আছে, আর এখানে কটা আছে টাওয়াল, ঠিক আছে, এগুলো সব এই বাড়ির থেকে নিচ্ছি। আর এই ড্রেসটা পরে যাবো তাই বাইরে রাখলাম, ছেলের এগুলো পরে যাবো।
এই যে আমাদের প্যাকিংয়ের অবস্থা,
হুম, এখন আর এখানে রয়েছে আমার জামা।
এখানে একটা প্যাকিং, আবার এইখানে একটা প্যাকিং, আর এই যে আমাদের ল্যাথখোর ল্যাদি খায়।
আচ্ছা এই যে এই জামাগুলো নিচ্ছি, এই তিনটে জামা, তিনটে জামা এমনি ভালো জামা নিচ্ছি এটা, ঠিক আছে। আর হ্যাঁ ভালো ভালো
বাবা তোর সব ভালো ভালো জামা আর কি। এই তোর থেকে দে একটা আমরা পড়তে।
হবে তোর গায়ে
কেন ওই যেটা মারিসনি মেরেছিলিস না একটা?
দেখছি। আচ্ছা এই যে প্যাম্পার্স হাগিস, এটা তো লাগবে। আর এই যে আমরা কত সাজবো দেখ, সাজবি তো এত সাজবি তো দেখ কি।
হুম, একটা মেকআপ আনিনি কিন্তু, আনতে না করেছে আমাকে।
এই যে ভোরে দেখি রে
না আমি ওদের তো ফিক্সার টিক্সার সব আছে না বল?
এই যে আমাদের মেকআপের জিনিস, এগুলোতে সাজা হবে।
সব আছে, কনসিলার ইয়ে টিয়ে সব আছে, বলে নাও কিনেছি।
সব ধরে, আমি কিচ্ছু সাজবো না, এদের দুটোর জন্য নিয়ে এসেছি, মানে আমার
না না, এরকম মিথ্যা কথাই বলছে, একটু সাজবে তো অবশ্যই, কালকেই দেখবেন আপনারা ব্লগে।
দেখি। হ্যাঁ তো ভরে নি ব্যাস, আজ আর গরমে আর পাচ্ছি না, আজ আর গরমে আর পাচ্ছি না। তো চলো আজকের মতো টাটা।